এটি একটি থ্রি বেডরুমের ব্র্যান্ড নিউ ফ্ল্যাট। এই প্রজেক্টটি দমদম রোডের পূর্ব সিথিতে। এই বিল্ডিংটি G+6। এখানে প্রত্যেকটি ফ্লোরে চারটে করে ফ্ল্যাট আছে। এটি একটি 3 BHK flat. এই ফ্ল্যাটটির ফেসিং দক্ষিণ পূর্ব। এখানে রোড সাইডে দুটো বেডরুম আছে এবং সাইডে আরেকটি বড় বেডরুম আছে। একটা ডাইনিং হল আছে, সেপারেট কিচেন এবং দুটো বাথরুম আছে। এটি 1050 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এই ফ্ল্যাটটির মূল্য 42 লক্ষ টাকা। এখানে ফোর হুইলার রাখার জন্য গ্যারেজ পার্কিং আছে, সেটি এক্সট্রা। থ্রি বেডরুমের ফ্ল্যাট খালি আছে থার্ড ফ্লোর থেকে একদম সিক্স ফ্লোর পর্যন্ত। এটি পুরো বাস্তু মেনটেন করা ফ্ল্যাট। দমদম জংশন থেকে এই ফ্ল্যাটে আসতে অটোতে 5 মিনিট সময় লাগে এবং দমদম রোড হেঁটে যেতে এই ফ্ল্যাট থেকে 6 থেকে 7 মিনিট সময় লাগে। এই পুরো প্রজেক্টটি State Bank of India approve project. Entire Dumdum অঞ্চলে রেডি টু মুভ project এবং আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাটের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন।